দূরান্ত থেকে লোকজন তাদের সময় কাটানোর জন্য এখানে আসে। মনিপার্কের এখনও সকল কাজ সম্পূর্ণ হয়নি। হাঁটতে হাঁটতে একটু সামনে এগোতেই দেখতে পেলাম মনিপার্কের অনেক কাজ এখনও চলমান রয়েছে, তবে খুব তাড়াতাড়ি এগুলোও সম্পূর্ণ হয়ে যাবে। মনিপার্কের পাশ দিয়ে পদ্মা নদী বয়ে গেছে, যা দেখলে আপনাদের মন এমনিতেই ভালো হয়ে যাবে। এখানে যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানেই কাজ চলমান রয়েছে। এবার চলুন মনিপার্কের একটা বিশেষ জায়গা আপনাদেরকে দেখাবো। এই পাশটায় আপনি আসলে প্রথমেই দেখতে পাবেন পদ্মা নদী, তার পাশাপাশি হার্ডিঞ্জ ব্রিজ এবং পারমাণবিক বৈদ্যুতিক কেন্দ্র। আমি এই সুন্দর জায়গাটা মিস করতে চাইনি বলেই আমি মনিপার্কে এসেছি, তাই আপনারাও এই সুন্দর জায়গাটা মিস করতে না চাইলে তাড়াতাড়ি মনিপার্কে চলে আসুন। জানি না এই মিনি ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো, তবে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো মিনি ব্লগে। ধন্যবাদ।